এই দাদা ভাইয়ের কিছু আমরা গান শুনবো, কেমন? আপনারা শুনুন, দারুণ গলা, শুরু হোক।
বলে দেখা কি হবে বাপিদা তোমার ওই সঙ্গে, ছানা বেটে চলে যাব ওই দোকানকে, যে তুমি দেখবে ছানায় আমি বেটে চলে যাব ওই দোকানকে, তোমার মনটা খারাপ হবে কখন তুমি এলে রূপদা, ঘর থেকে বেরোইছি গো পুরো সাড়ে চারটে, সাড়ে চারটে আসি আমি, ঢুকবো পৌনে পাঁচটায়, ছানা বেটে দেব আমি, ঘরে চলে যাব দোকানকে, টাকা নিয়ে যাব আমি, যাব নিজের বাড়িকে, টাকা নিয়ে চলে যাব নিজের বাড়িকে। মেটের ছেলে হয়ে আমি ঘোষের কাজ করি, গাই দুয়ে ছানায় আমি বিক্রি করি, বিক্রি করি দাদা খেজুর হাটি বাজার, বিক্রি করি দাদা খেজুর হাটি বাজার, এ বাজার বাজার খেজুর হাটি বাজার, দোকানের নাম হলো, দোকানের নাম হলো সন্ত আর কার্তিক, দোকানের নাম হলো সন্ত আর কার্তিক, বাজার বাজার খেজুরহাটির বাজার, বাজার বাজার খেজুরহাটির বাজার, দোকানের নাম হলো লক্ষ্মী আর গণেশ, দোকানের নাম হলো লক্ষ্মী আর গণেশ, বাজার বাজার খেজুরহাটির বাজার, বাঁকুড়া মোড় রসুলপুর খেজুরহাটি বাজার, বিয়ে শাদী পড়লে দোকান করে দেয় গো বাজার, বাঁকুড়া মোড় রসুলপুর খেজুরহাটি বাজার, বিয়ে শাদী পড়লে দোকান করে দেয় গো বাজার, বাজার বাজার খেজুরহাটির বাজার, বাজার বাজার খেজুরহাটির বাজার, মেটে ছেলে হয়ে আমি ঘোষের কাজ করি, গাই দিয়ে ছানায় আমি বিক্রি করি।
ওয়াও ওয়াও ওয়াও, সুপার গান গেয়েছে, সুপার গান গেয়েছে দাদা।